হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি অনেক অনেক প্রোডাক্ট দেখিয়েছি পুজো স্পেশালে, অনেক ট্রিটমেন্ট দেখিয়েছি। আজকেও আমরা কিন্তু পুজো স্পেশাল ইনস্ট্যান্ট গ্লো কিভাবে করবে সেটা দেখাবো। আমরা খুব তাড়াতাড়ি মানে কিভাবে তোমরা গ্লো এবং হোয়াইট নিয়ে একটা ব্রাইট লুক পাবে এবং খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসে কি করবে দেখাবো। তার আগে আমি বলে নি কে আমি, কে আমি কাবেরী শাহ, care u এর তরফ থেকে তোমাদের কাছে এসেছি। আমি দেখাবো তোমাদের আগে কি মেশিন আমরা ইউজ করব। মেশিনটার এতগুলো প্রোপ আছে, হ্যাঁ, যেটা দিয়ে এইটা আছে যেগুলো ডেড সেলগুলো সাকশন করে নিয়ে আসবে, এইটা আছে যেগুলো ডেড সেল উঠিয়ে দেবে, এইটা আছে একটু স্ল্যাগ একটা টাইটেনিং এফেক্ট দেবে, এইটা আছে, এইটা আছে, এগুলি সবই একটু গ্লো টাইটেনিং এফেক্ট দেবে। লাস্ট আছে ভিটামিন সি। তারপরে আমরা প্যাক দিয়ে দিই এবং তারপরে আমরা এটাকে লাগিয়ে দিই লাইট রে। অতএব সবগুলো দিয়ে আমরা মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আমরা প্রসিডিওর করি এতে। আর তাতে কি হয়, একদম স্কিনটা লিফট লাগে এবং ফেস লিফট লাগে, আর ফেসে গ্লো, একদম ইনস্ট্যান্ট গ্লো হয়ে যায়, দেখতে খুব সুন্দর লাগে, একদম ঝকঝকে লাগে। মানে যারা এটা করতে চায় তারা ইনস্ট্যান্ট কিন্তু এভাবে করতে পারে এবং অনেক দূর দূর থেকে আসে আমাদের যারা কিন্তু এইভাবে ট্রিটমেন্ট করে চলে যায়। বিশেষ করে পুজো, কোনো ফেস্টিভ্যালে এইভাবে ভীষণ একটা এফেক্টিভ হয় এই হাইড্রা ফেসিয়াল। হাইড্রা ফেসিয়ালটা একটু হাইড্রেটও করে স্কিনটাকে, আর তার এতগুলো ফাংশন আছে, সব কিছু ট্রাচেবল। হ্যাঁ, যারা ফেসিয়াল করে তাদের একটু উন্নত হাইড্রা ফেসিয়ালটা। আর হাইড্রা ফেসিয়ালের সব রকম আছে, যে হাইড্রা ফেসিয়াল করতে আসবে সে টাইটেনিং এফেক্টও পাবে, স্কিন গ্লোও পাবে, আর একটা ফ্রেশ লুক, মানে একটা ডেড সেল চলে গেলে যেরকম একটা ফ্রেশ লুক সেটাও পাবে। এর জন্য আমরা এটা ভীষণভাবে মানে করে থাকি আর কি। পুজো স্পেশাল বা কেউ কোনো অকেশনালি বা কেউ মনে হয় যে কোথাও যাচ্ছে, তার আগে একটু এই সেশনটা কিন্তু নিতে পারে।